যখনই মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলবেন। অনেকেরই অভিযোগ, হুজুর এত দোয়া করি আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয় না কেন? হ্যাঁ, আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া শিখিয়ে দেব। মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যাবে। যে দোয়াটি স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে এন্ড হচ্ছে নবীজি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এজন্য যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে, তোমরা আমার কাছে দোয়া করো, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দেব। এই আসমানের নিচে জমিনের উপরে একটা গাছের পাতাও কিন্তু রব্বুল আলামিনের কথা ছাড়া মাটিতে পড়ে না। একটা জিনিস এখান থেকে ওইখানে যায় না আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া। আল্লাহ পাক বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ বলেন, বান্দা আমার কাছে দোয়া করলে আমি তোমাদের দোয়া কবুল করে নেব। কিন্তু অনেকেরই তো অভিযোগ হয়ে যায়, হুজুর এত দোয়া করি আল্লাহর কাছে, এত প্রার্থনা করি, এত মেসেজ দিই, কিন্তু আমার দোয়া কবুল হয় না। ও মেরে দোস্ত, আল্লাহ বলেন আমি দোয়া করলে আমি দোয়া কবুল করে ফেলি, আর আপনি বলতেছেন আপনার দোয়া কবুল হচ্ছে না। বিষয় কারটা সত্য হবে একটু বলেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমার কাছে দোয়া করলে আমি দোয়া কখনো ফিরিয়ে দেই না। তাকদির আত-তাকদিরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, আত-তাকদিরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। তাকদীর পরিবর্তন পর্যন্ত হয়ে যায়। তাকদীর পৃথিবীর কোনো ব্যক্তির মাধ্যমে, পৃথিবীর কোনো ক্ষমতার মাধ্যমে, পৃথিবীর কোনো মানুষের মাধ্যমে আপনার তাকদীর পরিবর্তন করতে পারবেন না। কিন্তু হা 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 শুনেন শুনেন, আপনার তাকদীর আপনি দোয়ার মাধ্যমে পরিবর্তন করতে পারবেন, যদি চাওয়ার মতো চাইতে পারেন। আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ।
বেশি বেশি দোয়া করতেই থাকবেন, আল্লাহর কাছে চাইতে থাকবেন। আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে, হে বান্দা, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আচ্ছা একটু চিন্তা করে দেখুন তো, কত দোয়া করি রব্বুল আলমিনের কাছে, এত এত বেশি দোয়া করি, কিন্তু আমাদের দোয়া রব্বুল আলমিন কবুল করেন না কেন? আমরা কিন্তু নামাজ পড়ি দোয়া করি, আমরা কিন্তু তাসবিহ পাঠ করে দোয়া করি, আমরা কিন্তু বিভিন্ন ভালো কাজ করে করে রব্বুল আলমিনের কাছে দোয়া করি, কিন্তু আমাদের দোয়া রব্বুল আলমিন কবুল করেন না। বলে কেন? আল্লাহ তো বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমার কাছে দোয়া করো, দুউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। কিন্তু দেখা যায় এত দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করতেছেন না। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করতে হবে ভাই, আপনি যে রব্বুল আলমিনের কাছে দোয়া করতেছেন, আপনার ভেতরে কিন্তু অনেক অনেক ভুল আছে। আপনি নামাজ পড়েন দোয়া করেন, কিন্তু সুদি লেনদেন করেন। আপনি নামাজ পড়েন দোয়া করেন, কিন্তু হারাম খেয়ে থাকেন। অথবা আপনি দোয়া করতেছেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে, আপনি কিন্তু নামাজ পড়েন না, অথবা দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর পরিপূর্ণ ভরসা নাই। এইভাবে যদি কিয়ামত পর্যন্ত দোয়া করেন, রব্বুল আলমিন আপনার দোয়া কখনো কবুল করবেন না, কখনোই কবুল করবেন না। বাস আল্লাহর কাছে চাইতে পারলে চাওয়ার মতো দিয়ে ফেলবেন, কিন্তু আমাদের ভুলের কারণে, আমাদের ভুলের কারণে আমাদের দোয়া রব্বুল আলমিন কবুল করেন না, আমাদের ভুলের কারণে। এজন্য দোয়া করব তাওয়াক্কুল করে, ভরসা রেখে। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, কোন দিনদার বান্দা, আল্লাহ তাআলার প্রিয় বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আমার এই লাগবে, ওই লাগবে, সেই লাগবে, আল্লাহ, এইভাবে যখন কোনো বান্দা রব্বুল আলমিনের কাছে দোয়া করেন, এইভাবে যখন রব্বুল আলমিনের কাছে মেসেজ দিয়ে থাকেন, প্রার্থনা করে থাকেন, আল্লাহ আমার এই লাগবে ওই লাগবে, এইভাবে যখন রব্বুল আলমিনের কাছে কোনো বান্দা দোয়া করে থাকে, সেই বান্দা যদি আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হয়ে গেছে, এরকম হয়ে থাকে, খেয়াল করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন ওই বান্দার দোয়া তাড়াতাড়ি কবুল করেন না। ধরুন আপনাকে আপনাকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, ভালোবাসেন, আপনি নামাজ পড়েন, মিথ্যা কথা বলেন না, সুদি লেনদেন করেন না, আপনাকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। যখন আপনি বসে বসে রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার এই লাগবে ওই লাগবে, আল্লাহ আমি বিপদের মধ্যে পড়ে গেলাম, আপনি কিন্তু বসে বসে রব্বুল আলমিনের কাছে দোয়া করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে দিতেছেন না। অনেক দিন হয়ে গেছে হয়ে গেছে একটা জিনিসের জন্য দোয়া করতেছেন, ওই জিনিসটা আল্লাহ দিতেছেন না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন, আল্লাহ ওই যে দেখেন না ওই বান্দাটা কত দোয়া করতেছেন, আল্লাহ এত কান্নাকাটি করেন, এই বান্দাটার দোয়াটি আপনি তাড়াতাড়ি কবুল করে ফেলেন। ওই বান্দাকে দেখতেছি অনেক দিন ধরে আপনার কাছে দোয়া করতেছে, আল্লাহ দোয়াটা কবুল করে ফেলেন না, কি হয় কবুল করলে? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিবরাইলকে বলেন, হে জিবরাইল, তুই চুপ হয়ে যা, তুই আমার চেয়ে বেশি দরদ দেখাইস না, আমার ওই বান্দাকে আমি বেশি পছন্দ করি, মায়া করি, দয়া করি। ওই বান্দা যে আমার কাছে কান্নাকাটি করে দোয়া করার সময় আমার কাছে চাইতে থাকে, হ্যাঁ জিবরাইল আমার কাছে ভীষণ ভালো লাগে। আর ওই বান্দাকে যদি আমি তার দোয়া কবুল করে দিয়েই ফেলি, ওই বান্দাটা আমার কাছে আর চাইবে না, আর কান্নাকাটি করবে না, দোয়া করা বন্ধ করে দিবে, আমার কাছে ভালো লাগবে না। হে জিবরাইল, এই জন্য তো ওই বান্দার দোয়া আমি কবুল করতেছি না। ওই বান্দাকে এখন দিয়েই ফেললে কিন্তু আমার কাছে আর দোয়া করবে না। এই জন্য সেই ব্যক্তি দোয়া করতেই থাকুক, যতই বেশি দোয়া করবে আমি আল্লাহ তার উপর তত বেশি খুশি থাকব, আমার অনেক অনেক ভালো লাগে। এর বিপরীতে একজন বদকার, একজন খারাপ মানুষ যখন দোয়া করে থাকে, আল্লাহ তাআলা তাকে দিয়ে ফেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেন, আল্লাহ গো, কেমন আচরণ আপনার, কেমন লেনদেন, এই নেককার বান্দাটি আপনার কাছে দোয়া করতেছেন অথচ আপনি তাকে দিতেছেন না। আর একজন খারাপ মানুষ দোয়া করতে দেরি হয়, আপনি সাথে সাথে দিয়ে ফেলেছেন, কারণটা কি একটু কি বলবেন, একটু কি বলবেন? তখন রব্বুল আলমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে জিবরাইল শোনো তাহলে, ওই যে বদকার মানুষ আমার কাছে চাইলে আমার কাছে ভালো লাগে না, বদকার মানুষ যেন আমার কাছে আর দোয়া না করে সেজন্য দিয়ে তাকে বিদায় করে দিলাম। হ্যাঁ জিবরাইল শুন, আমার ওই বান্দাকে আমি বেশি বেশি পছন্দ করি, ওই বান্দাকে একটু দেরি করে দিয়ে থাকি, ওই বান্দার চোখের পানিগুলো আমার কাছে বেশি পছন্দ। সুবহানাল্লাহ। এর জন্য দোয়া করতে কখনো ব্যর্থ হবেন না, দোয়া করতেই থাকেন। আর হাদিসের মধ্যে একটা কথা পাওয়া যায়, সেটা হচ্ছে আপনি যতই দোয়া করতেছেন রবের কাছে, যতই মেসেজ দিতেছেন, যতই প্রার্থনা করতেছেন, সকল মেসেজ, সকল দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়। আপনি ধরেন একটা জিনিসের জন্য দোয়া করেছেন, ওই জিনিসটা রব দেওয়ার সময় চিন্তা করবে যে এই জিনিসটার জন্য আমার এই বান্দা, এই গোলাম দোয়া করেছে, এই বান্দাকে জিনিসটা দিলে তার ক্ষতি হবে নাকি লাভ হবে। ধরুন আপনি অনেক দোয়া করেছেন, এই দোয়াগুলো দুই ভাগে ভাগ হয়ে যায়। কিছু দোয়া আপনাকে দুনিয়ার মধ্যে দিয়ে ফেলে, আর কিছু দোয়ার ফলাফল আখিরাতের মধ্যে আপনাকে দিবেন। স্পেশাল রেখে দেওয়া হয়। মোট কথা বলতে পারেন হুজুর কেন রেখে দেয়? হ্যাঁ, রেখে দেওয়ার কিন্তু অনেক কারণ আছে, রেখে দেওয়ার কিন্তু অনেক অনেক কারণ আছে। আপনি যখন দোয়া করেন, আপনি যখন মেসেজ দিয়ে থাকেন, এমন জিনিসের জন্য দোয়া করে ফেলেছেন যেই জিনিসটা আপনাকে দুনিয়ার মধ্যে দিলে আপনার ক্ষতি হইয়া যাইবে। যেমনিভাবে ছোট বাচ্চারা দেখবেন, আপনি একটা যদি লাল জিনিস দেন, সেটা যদিও আগুন হয়, ছোট বাচ্চা জানে না ওই আগুনের মধ্যে হাত দিলে তার হাতটা জ্বলে যাবে, পড়ে যাবে। ছোট মানুষ না জানার কারণে ওই আগুনের মধ্যে হাত দিতেই চেষ্টা করেন, কেননা সেই ছোট মানুষই বুঝেই না, সে যেইটা দেখে ওইটাতেই হাত দিতে চেষ্টা করে, এমন কি বিদ্যুতের তারের মধ্যেও হাত দিতে চেষ্টা করে, সে জানে না সেখানে হাত দিলে সে মারা যাইবে। মেরে দোস্ত, আমরা তো আল্লাহ তাআলার সামনে ছোট বাচ্চার মতো, আমরা তো এমন এমন জিনিসের দোয়া করে ফেলি, এমন এমন জিনিস আল্লাহর কাছে চাইয়ে ফেলি যে আল্লাহ বুঝতে পারেন আমাদেরকে দিয়েই ফেললে কিন্তু আমাদের ক্ষতি হইয়া যাইবে। আল্লাহ জানেন আমার বান্দা এই জিনিসটার জন্য দোয়া করতেছেন, আমি দিলে বান্দার ক্ষতি হয়ে যাবে, বিদায় দেই না। সু সব মিলিয়ে হাদিসের কিতাব সব কথা মিলিয়ে আপনি যদি চান রবের কাছে সবসময় দোয়া করবেন। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, বিশ্বনবী বলেন যে সমস্ত নারী পুরুষ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করেন, ওই সমস্ত ব্যক্তির উপরে বিশ্বনবীর কথা অনুযায়ী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী, যেই ব্যক্তি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে ওই ব্যক্তির উপরে আল্লাহ খুশি হয়, আর যেই ব্যক্তি দোয়া করে না ওই ব্যক্তির উপরে কিন্তু রাব্বুল আলামিন নারাজ হইয়া যায়, গুসা হইয়া যায়। এজন্য আমরা মুমিন হিসাবে, মুসলমান হিসাবে বেশি বেশি রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, বেশি বেশি। এখন অনেকেরই অভিযোগ যে হুজুর এত দোয়া করি আল্লাহ তাআলার কাছে, মগর আমাদের দোয়া কবুল হয় না। আমি একটা দোয়া শিখিয়ে দেব, যখন মোনাজাত করবেন, যখন মোনাজাত করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা একটু বেশি গুরুত্ব দিয়ে কবুল করবেন। দশজন অন্যান্য দশজন ব্যক্তির চেয়ে আপনার দোয়াটা একটু তাড়াতাড়ি আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন যদি মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করতে পারেন। দোয়াটি আপনারা কোথায় পাবেন? সূরাতুল বাকারার মধ্যে যাবেন, একশত তেষট্টি নং আয়াতের মধ্যে আপনি এই আজকের দোয়াটি আপনারা এখন যে স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন দোয়াটি, সেটা পেয়ে যাবেন সূরাতুল বাকারার একশত তেষট্টি নং আয়াতের মধ্যে। আর যদি হাদিসের কিতাবের কথা বলি, তিরমিজির মধ্যে যদি যান তাহলে তিন হাজার চারশত আটাত্তর নং হাদিসের মধ্যে এই দোয়াটির কথা পেয়ে যাইবেন। মোনাজাত যখন করবেন দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, সহি শুদ্ধভাবে আমার সাথে আমার সাথে সাথে শিখে ফেলুন। দোয়াটি হচ্ছে ওয়া ইলাহুকুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করে যা চাইবেন রব্বুল আলামিন আপনাকেই কিন্তু দিয়েই ফেলবেন, যা চাইবেন আল্লাহ আপনাকে দিয়েই ফেলবেন। এই জন্য দোয়াটি মোনাজাতের মধ্যে পাঠ করতে কিন্তু কখনো ভুল করবেন না। বিশ্বাস নিয়ে দোয়া করতেই থাকেন, আল্লাহ তাআলা আপনার তাকদীর পর্যন্ত পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।